বঙ্গোপসাগরের বুকে আবারও তৈরি হচ্ছে এক নতুন ঘূর্ণিঝড় এবং এই ঝড়টি আগের সবগুলোর চেয়ে অনেক বেশি শক্তি সঞ্চয় করছে। সামুদ্রিক তাপমাত্রা বেড়ে যাওয়ায় ঝড়টি হঠাৎ করে দ্রুত শক্তি বাড়াচ্ছে আর আবহাওয়া দপ্তর বলছে এর গতিপথ এবার সরাসরি উপকূলের দিকে আসতে চলেছে এবং তারই সঙ্গে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার উপকূলবর্তী বসবাসকারী মানুষদের জন্য তথ্যগুলি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তারই সঙ্গে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সব জেলাগুলিতেই ভারী সতর্কবার্তা জারি করা হয়েছে। বর্তমান যেই ঘূর্ণিঝড়টির অবস্থান ছিল তামিলনাড়ুর চেন্নাইয়ের সাইডে, সেই ঘূর্ণিঝড়টি এখন বর্তমানে নিম্নচাপের রূপ নিয়েছে এবং আস্তে আস্তে উপকূলবর্তী জেলাগুলোর ওপরে দিয়ে উড়ে আসছে এবং এই নিম্নচাপের প্রভাব ইতিমধ্যে আগামী কয়েক ঘন্টার মধ্যে দেখা যেতে পারে। তারই সঙ্গে এই নিম্নচাপ যেতে না যেতে আবারও আরও একটি নতুন নিম্নচাপের আবির্ভাব দিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সবকটি জেলার মধ্যেই দেখা যেতে পারে এর প্রভাব। তারই সঙ্গে দিনের শুরু থেকে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের এই ভিডিওতে কি বলছে আবহাওয়া দপ্তর, তারই সঙ্গে আবহাওয়ার নতুন আপডেট কি আসলো বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই এইরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বেশি কিছু না বলে সরাসরি ভিডিওটি স্টার্ট করি। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম দিকে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হচ্ছে আর মাত্র 12 ঘন্টার মধ্যেই এটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সমুদ্রের তাপমাত্রা প্রায় 30 ডিগ্রির কাছাকাছি, যা ঘূর্ণিঝড় জন্মানোর জন্য প্রস্তুত। ইতিমধ্যেই আবারও বলা যাচ্ছে এই পরিস্থিতিতে যে কোনো সময়ে নিম্নচাপ খুবই দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সর্বশেষ মডেল দেখাচ্ছে ঝড়টি উত্তরের দিকে সরতে সরতে উপকূলের দিকে আসছে এবং সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল ও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলি। যদিও গতিপথ পরিবর্তন না হয় তাহলে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে উপকূলের আবহাওয়া অনেকটা খারাপ হতে চলেছে। উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনায় সরাসরি ঝড়ের প্রভাব তীব্র বৃষ্টির ঝড়ো হাওয়া হতে পারে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া, মুর্শিদাবাদ বৃষ্টি বাড়বে এবং তারই পাশাপাশি নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, দার্জিলিং, পাশাপাশি মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাগুলোতেও হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তারই সঙ্গে উত্তরের দিক থেকে শীতল হাওয়া আসা শুরু হয়ে গেছে, যার জেরে দার্জিলিং সহ জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোর তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট সহ বেশ কয়েকটি বিভাগের অনেক জেলাতে সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার সহ ফেনী, সাগর ও আবাসিক উত্তোলনের কারণে যেসব মাছ ধরারা নৌকা নিয়ে মাছ ধরতে যান তাদেরকে জন্য ভারী সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ এবং মাদারীপুরে বৃষ্টি সহ দমকা ঝোড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে। এদিকে উপকূলে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। কোনো কোনো জায়গায় 100 কিলোমিটারেরও বেশি ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণে উপকূলবর্তী সহ নদীবর্তী যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ নদীর পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে ভারী সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবার আমরা সরাসরি একবার মডেলের মাধ্যমে দেখে নেব বর্তমান ঘূর্ণিঝড়টির অবস্থান এবং আগামী 24 ঘন্টার মধ্যে কেমন পরিস্থিতি হতে চলেছে এর। তো সরাসরি আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখে নিই। সরাসরি আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি এবং এই নিম্নচাপটি বর্তমানে শুরু হয়ে গেছে বিজয়বাড়া থেকে শুরু করে বিশাখাপত্তনম এবং চেন্নাই শহরে শুরু হয়ে গেছে ইতিমধ্যে এই নিম্নচাপ। তারই সঙ্গে বঙ্গোপসাগরের মাঝ বরাবরও রয়েছে এই নিম্নচাপের সম্ভাবনা। ইতিমধ্যে 97% সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাতের এবং তারই সঙ্গে ঘন কালো মেঘেরও সম্ভাবনা রয়েছে। সরাসরি এই উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই নিম্নচাপের কারণে। তবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে ইতিমধ্যে সেই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি আংশিকভাবে সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। তবে এই আবহাওয়া যদি ঘুরে আসে তাহলে এইসব জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। ইতিমধ্যে 20 থেকে 22% পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি মেঘের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। তবে দিনের শুরুটা অনেকটা ভালো হলেও সারাদিনই আবহাওয়া আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে সূর্যের দেখা মেললেও তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না। সরাসরি যদি আমরা দেখে নিই তাহলে ইতিমধ্যে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে রংপুর, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই দিনের শুরুতে। যদি আমরা একটু বেলা গড়ানোর কথা বলি তাহলে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বা মেঘ করার সম্ভাবনা থাকছে কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া আর এদিকে দুর্গাপুর সহ রামপুরহাট, সিউড়ি, নলহাটি, ঘুষকুড়া এইসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি মেঘ করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলি তাহলে বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধু মেহেরপুর এবং রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে। সরাসরি যদি আমরা বেলা গড়ানো অর্থাৎ দুপুরের দিকের আবহাওয়া দেখি তাহলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আসতে পারে ইতিমধ্যে বাংলাদেশেও। বাংলাদেশের মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল এই জেলাগুলোতে আংশিক মেঘলা করার সম্ভাবনা রয়েছে বৈকালের দিকে, অর্থাৎ বৈকালের দিকে হালকা থেকে মাঝারি আংশিক মেঘলার সম্ভাবনা থাকতে চলেছে। এদিকে তো পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা কথা দিই তাহলে কলকাতা, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর সহ বাঁকুড়া এবং জামশেদপুরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বৈকালের দিকে। সরাসরি যদি রাতের দিকের কথা বলি তাহলে রাতের দিকের আকাশ সেম থাকবে, অর্থাৎ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আবহাওয়া সেম থাকার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনই এবং হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি যদি এবার তাপমাত্রার কথা বলে নিই, তাহলে তাপমাত্রা কেমন থাকতে চলেছে সারাদিন, আজ সারাদিনই। তাহলে তাপমাত্রার যদি কথা বলি তাহলে দিনের শুরুতেই আমরা তাপমাত্রা দেখতে পাবো যে প্রায় 17 থেকে 18 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে বাকি সব জেলাগুলোতে এবং বাকি জেলাগুলোতেও রওয়ার সম্ভাবনা রয়েছে 18 থেকে 19 ডিগ্রি। যেমন কলকাতা 18 ডিগ্রি, খড়গপুর 17 ডিগ্রি, জামশেদপুর 16 ডিগ্রি, রাঁচি 13 ডিগ্রি, ধানবাদ 15 ডিগ্রি, এদিকে দেওঘর 14 ডিগ্রি, ভাগলপুর 14 ডিগ্রি, এদিকে যদি আমরা কথা বলি মালদা 15 ডিগ্রি, আবার এদিকে হচ্ছে বরিশাল 16 ডিগ্রি, খুলনা 15 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, কুমিল্লা 14 ডিগ্রি, ঢাকা 17 ডিগ্রি, মেহেরপুর 13 ডিগ্রি, রাজশাহী 14 ডিগ্রি, ময়মনসিংহ 15 ডিগ্রি, সিলেট 15 ডিগ্রি এবং রংপুরেও 15 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা। এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি 16 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, গ্যাংটকে থাকছে 7 ডিগ্রি এবং দার্জিলিংয়ে থাকছে 9 ডিগ্রি তাপমাত্রা দিনের শুরুতে। দিনের সর্বোচ্চ তাপমাত্রার কথা যদি বলি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা আসতে পারে 24 থেকে 25 ডিগ্রি, শিলিগুড়ি, কোচবিহার 25 ডিগ্রি, এদিকে কৃষ্ণনগর সহ যেসব জেলাগুলি রয়েছে অর্থাৎ সাহেবগঞ্জ, মালদা, ধুলিয়ান, গোড্ডা সহ দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর এইসব জেলাগুলোতে প্রায় 25 থেকে 26 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি বাংলাদেশেরও কথা বলি তাহলে বাংলাদেশেরও 26 থেকে 25 ডিগ্রি এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, বরিশাল এবং কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, কালাই এই জেলাগুলোতে 25 থেকে 26 ডিগ্রি এবং মেহেরপুরে প্রায় 24 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার ছোট্ট একটি ইনফরমেশন যা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণকার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।